বাংলা’ ফের ‘বাঙালি’ হল, রাজ্য সঙ্গীতকে রবীন্দ্রপথে ফেরানোর নির্দেশিকা দিল নবান্ন, বাঁধা হল স্তবক। রাজ্য সঙ্গীতে রবীন্দ্রনাথের লেখা কথা কেন বদল করা হলো তা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা হতে থাকে। যদিও সরকারের তরফেও আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা সেই সময় মেলেনি। ছিল বাঙালি, বদলে হয়েছিল বাংলা, আবার তা বদলে হলো বাঙালি, অর্থাৎ বাংলা ফিরে এলো বাঙালিতে। পুরো বিষয়টা জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যদি নিউজ ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদের শুনতে সাহায্য করবেন। রাজ্য সরকারের 2023 সালে বিধানসভায় প্রস্তাব পাশ করিয়ে জোড়া সিদ্ধান্ত নিয়েছিল। এক, পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে পালন করা হবে এবং দুই, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটি হবে পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত। কিন্তু সে বছরের ডিসেম্বরে রাজ্য সঙ্গীতের কথা বদল নিয়ে বিতর্ক তৈরি হয়। সেই বিতর্কের নিরসন হয়েছে। সোমবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত নির্দেশিকা জারি করে জানিয়ে দিয়েছেন, রাজ্য সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা বাংলার মাটি বাংলার জল গানটির কোন স্তবকটি গাওয়া হবে, কত সময়ের মধ্যেও সেটি গাওয়া সম্পূর্ণ করতে হবে। এও বলা হয়েছে যে রাজ্য সঙ্গীত চলাকালীন উঠে দাঁড়ালে ভালো হবে। রাজ্য সঙ্গীত সম্পূর্ণ করার জন্য 1 মিনিট সময় বেঁধে দিয়ে মুখ্য সচিব নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। 2023 সালের ডিসেম্বরে আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবে রাজ্য সঙ্গীত হিসেবে যে গান বাজানো হয়েছিল তাতে মূল গানের কথার সঙ্গে ওই গানের কথার ফারাক ধরা পড়েছিল। রবীন্দ্রনাথের লেখা মূল গানটির শব্দে ছিল বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, যা নতুন নির্দেশিকায় রয়েছে। কিন্তু নেতাজি ইন্ডোরে সেদিন বেজেছিল বাংলার প্রাণ বাংলার মন, বাংলার ঘরে যত ভাই বোন, তাই নিয়ে বিস্তর সমালোচনা হয়েছিল। নতুন নির্দেশিকায় সেই বাংলা ফের ‘বাঙালি’ হল। রবীন্দ্রনাথের লিখিত গানের কথা কেন বদল করা হলো তা নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা হতে থাকে। যদিও সরকারের তরফে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা সেই সময় মেলেনি। তবে শাসক দলের অনেকে একান্ত আলোচনায় একটি ব্যাখ্যা দিয়েছিলেন। তাদের বক্তব্য ছিল, বাংলায় বাঙালি বাদ দিয়ে অন্যরাও থাকেন, তারা বাঙালি না হলেও বাংলার মানুষ, সে কারণেই ওই বদল করা হয়েছিল। যদিও রবীন্দ্রনাথের লেখা বিকৃত করা যায় কি যায় কি না সেই নিয়ে প্রশ্ন তারাও তুলেছিলেন। উল্লেখ্য, ব্রিটিশ জমানায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় রবীন্দ্রনাথ গানটি লিখেছিলেন। এখন যখন বাংলাদেশ নানাবিধ কারণে ডামাডোলের মধ্য দিয়ে চলছে, প্রতিনিয়ত যখন ওপার বাংলায় মৌলবাদীরা রবীন্দ্রনাথের থেকে শুরু করে জীবনানন্দ দাশের নাম বিভিন্ন স্থাপত্য থেকে মুছে দিতে চাইছে, তখন পশ্চিমবঙ্গ ফিরল রবীন্দ্রনাথের আদত কথাতেই। সময় নিরিখে এটি তাৎপর্যপূর্ণ বলে অভিমত অনেকের। নির্দেশিকায় মুখ্য সচিব বাধ্যতামূলকভাবে কিছু না বললেও তিনি উল্লেখ করেছেন, জাতীয় সঙ্গীত বা রাজ্য সঙ্গীত পরিবেশিত হওয়ার সময় সকলে উঠে দাঁড়ালে তা উৎসাহবাঞ্ছক হয়। জাতীয় সঙ্গীত পরিবেশিত হওয়ার সময় উঠে দাঁড়ানো কিংবা না দাঁড়ানো নিয়ে দেশে 2016 সালে কম বিতর্ক হয়নি। সে বছর সুপ্রিম কোর্টের একটি নির্দেশে বলা হয়েছিল, প্রেক্ষাগৃহে সিনেমা শুরুর আগে জাতীয় সঙ্গীত বাজানো বাধ্যতামূলক। তাদের পর্যবেক্ষণে দেশের শীর্ষ আদালত বলেছিল, 3 ঘন্টা সিনেমা দেখতে যারা যাবেন তারা 52 সেকেন্ড জাতীয় সঙ্গীত শুনতে পারবেন না কেন? সেই নির্দেশিকা কার্যকর হওয়ার পরে বেঙ্গালুরু থেকে গুয়াহাটি পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় অশান্তির ঘটনা ঘটেছিল। জাতীয় সঙ্গীত পরিবেশিত হওয়ার সময় কেউ কেউ উঠে না দাঁড়ানোয় তাদের গণধোলাই খেতে হয়েছিল। প্রসঙ্গত, আইন বলেছে, সংবিধানের 3 নম্বর ধারায় বলা হয়েছে জাতীয় সঙ্গীতের অবমাননা করা যাবে না। কিন্তু জাতীয় সঙ্গীত পরিবেশিত হওয়ার সময় উঠে না দাঁড়ানো অবমাননা কিনা সে প্রসঙ্গে আইনে কিছু বলা নেই। সুপ্রিম কোর্টে 2016 সালে ওই নির্দেশ 2018 সালে খারিজ করে দেয় শীর্ষ আদালতের বৃহত্তর বেঞ্চ। পশ্চিমবঙ্গের মুখ্য সচিবের নির্দেশিকাতে রাজ্য সঙ্গীত পরিবেশিত হওয়ার সময় উঠে দাঁড়ানো বাধ্যতামূলক বলা হয়নি। বলা হয়েছে উঠে দাঁড়ালে ভালো। তবে বাংলা আবার বাঙালিতে ফিরেছে।